জয়গুরু। বন্ধুরা, যারা পেটের সমস্যায় আছেন, অর্থাৎ যারা আইবিএস এর সমস্যায় আছেন, যারা আইবিএস থেকে কিছুতেই মুক্ত হইতে পারতেছেন না, আইবিএস এর সমস্যার সমাধান করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল একটি ভিডিও হতে যাচ্ছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই আইবিএস সমস্যার জন্য অনলাইন থেকে অনেকেই বিভিন্ন প্রকারের ওষুধপত্র ক্রয় করে থাকেন, অনেকেই করে থাকেন। আজকে তারই কিন্তু বিশদ বিবরণ এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। কি কি ভুল আপনারা করেন, খেলে কি হবে, সেখানের দামটা কত, বা সেগুলো যদি আপনারা নিজেরা কিনেন তাহলে কত টাকা হতে পারে, আজকে সবকিছু এই ভিডিওতে প্রকাশ করা হবে। হ্যাঁ, আজকের ভিডিওটি একটি তথ্যভিত্তিক ভিডিও, একটি বাস্তব ঘটনা আপনাদের মধ্যে আমি শেয়ার করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা অনেকেই ইতিমধ্যে শুনে থাকবেন বা অনেকেই হয়তো ভিডিওতে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, মেথি মিক্সড নামে একটি রেমেডি বিক্রি করা হচ্ছে। অনলাইনে বিজ্ঞাপন দিয়ে মেথি মিক্সড বিক্রি করা হচ্ছে এই পেটের সমস্যার জন্য। অর্থাৎ যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, যাদের কষা পায়খানা আছে, যাদের পায়খানা ক্লিয়ার হয় না, পেট ভুটভাট করে, পেটে চিনচিন করে ব্যথা করে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা আছে, তাদের জন্য ওই মেথি মিক্সড পাউডার অনলাইনে বিক্রি করা হয়ে থাকে, বিজ্ঞাপন দিয়ে বিক্রি করা হয়ে থাকে এবং খুব লোভনীয় বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপনটা আমি নিজেও দেখেছি, খুব লোভনীয় বিজ্ঞাপন দেওয়া হয় পেটের সমস্যার জন্য। ওটার প্রাইস কত, অর্থাৎ ওটা কত টাকা মূল্য দেওয়া আছে বা কত টাকা মূল্য দিয়ে তারা বিজ্ঞাপনটা দেয়, সেটা আমি আপনাদের বলবো না, আপনারা নিজেরা দেখে নেবেন কত টাকা তারা মূল্য নির্ধারণ করেছে। আজকে আমি সেই মেথি মিক্সড আপনাদের সামনে শেয়ার করব। কি কি লাগে মেথি মিক্সড করতে, কি কি উপকরণ লাগে, কোথায় কিনতে পাওয়া যায়, কত টাকা হলে আপনারা এই মেথি মিক্সড পাউডারটি তৈরি করতে পারবেন, সবকিছু আজকে আপনাদের আমি বলে দেব। শুধু অনুরোধ করতেছি, ভিডিওটি স্কিপ করবেন না, কথাগুলো শুনুন, ধৈর্য ধরে কথাগুলো শুনুন। খেলেই কি কাজ হবে? এত টাকা দিয়ে ওই মেথি মিক্সড পাউডার আপনারা ক্রয় করছেন বা করবেন, খেলে কি কাজ হবে? পেটের সমস্যার সমাধান কি হয়ে যাবে? হয়ে যাবে কিনা তার একটি বাস্তব ঘটনা আপনাদের মধ্যে আমি শেয়ার করতেছি, কাউকে ইন্ডিকেট করে না। এক আইবিএস রোগীর বাস্তব ঘটনা আপনাদের কাছে আমি শেয়ার করতেছি, যিনি এই রেমেডিটি বা এই মেথি মিক্সটি ক্রয় করে খেয়েছে একটি মাস, তার ঘটনাটা আপনাদের কাছে আমি শেয়ার করতেছি।
যাকে আমি কাউন্সেলিং করিয়েছি 7 দিন হলো, গতকালকে তার 7টা দিন শেষ হয়ে গেছে। সেই রোগী এখন সব কিছু খেতে পারে, তার কোনো সমস্যা নেই। যাক, আমি আর ওই সম্পর্কে কোনো কিছু বলবো না, শুধুমাত্র তার এই ঘটনাটা আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। যে রোগীর কথা বলতেছি এই রোগীর নাম মাসুদ পারভেজ, মানিকগঞ্জ জেলায়। আর কোনো ঠিকানা আমি বলবো না, শুধুমাত্র নামটা বললাম, তার অনুমতি সাপেক্ষেই নামটা আমি বলে দিলাম, মাসুদ পারভেজ। এই রোগী 1 বছর আগে আমার সাথে কথা বলেছিল তার এই আইবিএস এর সমস্যা নিয়ে, 1 বছর আগে। তখন আমার সাথে অনেক তর্ক হয়েছিল এই রোগীর। আমি তাকে বলেছিলাম কাউন্সেলিং করার জন্য, সে আমার কাছে বলতেছিল যে স্যার আপনি আমাকে ওষুধ করে দেন, আমি কাউন্সেলিং টাউন্সেলিং ওগুলো কোনো কিছু বুঝি না, আপনি আমাকে ওষুধ করে দেন। তাকে আমি বোঝাইতেই পারতেছিলাম না যে ওষুধ খেলে সমাধান হবে না, আপনি একজন মানসিক রোগী। তাকে আমি বোঝাইতেই পারতেছিলাম না। সে একটানা 4-5 দিন আমাকে কল করে বিরক্ত করেছে, খুব বিরক্ত করেছে। শেষ পর্যন্ত তার নাম্বারটা আমি ব্লক করে দিয়েছি। তারপরে শুরু করেছিল সে আমাকে হোয়াটসঅ্যাপে বিরক্ত করা, অর্থাৎ হোয়াটসঅ্যাপে নিয়মিত মেসেজ দিতে থাকতো আর কল করতে থাকতো। না করলেও ফিরতো না। ফিরবে কেন? কারণ সমস্যা তো তার মানসিক। সে কল করেই আমাকে শুধু বলতো যে স্যার আপনি আমাকে একটা ওষুধ করে দেন, তাড়াতাড়ি একটা ওষুধ করে দেন আইবিএস সমস্যার সমাধানের জন্য। তাকে আমি কিছুতেই বোঝাইতে পারতেছিলাম না যে আপনি একজন মানসিক রোগী, আপনাকে কাউন্সেলিং করতে হবে, এর একমাত্র সমাধান কাউন্সেলিং, এটা তাকে আমি বোঝাইতেই পারতেছিলাম না। সেই লোক গত 10 দিন আগে আমাকে অন্য একটা নাম্বার থেকে কল করেছে, কেননা তার নাম্বারটা কিন্তু আমি ব্লক করে দিয়েছি, সে ওই নাম্বার দিয়ে আমাকে আর কখনো কল করতে পারবে না। সে অন্য একটা নাম্বার দিয়ে আমাকে কল করেছে। কল করে বলতেছে যে স্যার আমি আপনার সাথে 1 বছর আগে কথা বলেছিলাম, আপনি আমার নাম্বারটা ব্লক করে দিয়েছিলেন, এমনকি হোয়াটসঅ্যাপেও আপনি আমাকে ব্লক করে দিয়েছিলেন। আপনাকে আমি 1 বছর আগে বলেছিলাম যে স্যার আপনি আমাকে একটা ওষুধ করে দেন, ওষুধ করে দেন আইবিএস এর জন্য। আমি বললাম আপনার নামটা কি? পরে সে নামটা যখন বললো তখন আমার মনে পড়ে গেল যে হ্যাঁ, এই লোকটা তো আমাকে অতিষ্ঠ করে তুলেছিল। তখন আমি একটু তার সাথে রাগ করেই বললাম যে হ্যাঁ বলুন, আজকে আবার কি বলতে চাচ্ছেন? পরে বলতেছে স্যার আজকে আমাকে একটু সময় দেন, আজকে আপনাকে আমি ওষুধের কথা বলতেছি না, আজকে আমাকে একটু সময় দেন, আমি কিছু কথা আপনাকে বলি। আমি বললাম যে হ্যাঁ আপনি বলুন। পরে বলতেছে স্যার এই 1 বছর ধরেই, অর্থাৎ আপনার কাছে যখন আমি কল করেছিলাম তারপর থেকেই আমি নিয়মিত ওষুধ খেয়ে যাচ্ছি, ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখিয়েছি, অনেক কিছু, এর মধ্যে স্যার অনেক টাকার চেক আপ করেছি, অর্থাৎ বেশ কিছু পরীক্ষা ডাক্তার দিয়েছিল, সেই পরীক্ষাগুলো করেছি, ডাক্তার কোনো রোগ আমার ধরতে পারে নাই। আমি মাস খানেক আগে ইউটিউবে একটি বিজ্ঞাপন দেখলাম মেথি মিক্সড নামে। মেথি মিক্সড নামে আমি একটি বিজ্ঞাপন দেখলাম এবং আমি অনলাইনে অর্ডার করে দিলাম। সেই মেথি মিক্সড পাউডার আমি একটা মাস খেয়েছি, একটা মাস 10-15 দিন ভালো ছিলাম, পেট পরিষ্কার হয়ে গিয়েছিল, পায়খানা ক্লিয়ার হয়ে গিয়েছিল। কিন্তু আবার যে স্যার সমস্যাটা শুরু হয়ে গেছে, 10-15 দিন ভালো ছিলাম, তারপরে আবার সমস্যাটা শুরু হয়ে গেছে। আবার স্যার আমার রাত্রে ঘুম হয় না, পায়খানা ক্লিয়ার হয় না, নাভির নিচে চিনচিন করে ব্যথা করে, আবার সমস্যা শুরু হয়ে গেছে। তখন আমি বললাম, হ্যাঁ এখন কি করতে হবে আমার, আপনি বলুন। আজকেও কি আপনি কোনো ওষুধ চাচ্ছেন আমার কাছে? পরে বলতেছে যে না স্যার, আজকে আপনার কাছে আমি কোনো ওষুধ চাচ্ছি না, ওষুধ খেলে যে কাজ হবে না সেটা আমি বুঝে ফেলছি। আমি এই এক বছর পরে এসে বুঝে ফেললাম ওষুধ খেলে কাজ হবে না। আরেকটা বিষয় আমি ক্লিয়ার হয়ে গেছি, যখন ডাক্তার আমাকে বলছে, চেক আপ টেক আপ করার পরে যখন ডাক্তার আমাকে বলছে যে না আপনার কোনো সমস্যা নেই, আপনার পেটের কোনো সমস্যা নেই, আপনার সমস্যাটা হলো মানসিক, আপনি দুশ্চিন্তাটা বাদ দিয়ে দিন, তখন থেকে আমি ক্লিয়ার হয়ে গেছি যে আসলে সমস্যাটা আমার মানসিক। এবার আপনি আমার সমস্যার সমাধানটা করে দেন, অর্থাৎ আপনি আমার কাউন্সেলিংটা করান। আপনি এক বছর আগে আমি জানি যথেষ্ট রাগ হয়েছিলেন আমার উপরে, যথেষ্ট বিরক্ত হয়েছেন এবং আপনাকে আমি বিরক্ত করেছি স্যার, আসলে আমার তো হিতাহিত জ্ঞান ছিল না, সেই জন্য যে কোনো সময় আপনাকে আমি কল করে বসতাম, যে কোনো সময়। আপনি ভালো করে স্যার খেয়াল করে দেখেন, একদিন রাত 4টার সময় আপনাকে আমি কল করছি। আমি বললাম হ্যাঁ করেছেন, সেই জন্য আমি আপনার নাম্বারটা ব্লক করে দিয়েছি। পরে বলতেছে স্যার আপনাকে আমি আর বিরক্ত করবো না, আমি বুঝতে পারছি আমার যে সমস্যাটা সেটা আমি বুঝতে পারছি, এবার আপনি আমাকে কাউন্সিলিংটা করান, এটা আপনার কাছে আমার অনুরোধ, আপনি এবার আমাকে কাউন্সিলিংটা করান, আমার উপর আপনি কোনো রাগ রাখেন না। পরে আমি বললাম যে না রাগ হই না, রাগ হব কেন? কারণ আইবিএস রোগী যারা আছে তারা মানসিক রোগী, তারা এরকম একটু বিরক্ত করবে, এটা স্বাভাবিক, এটা তো আমাকে মেনে নিতে হবে। রাগ করিনি বা রাগ করবো না। সেই লোক তার পরের দিন টাকা পাঠিয়ে দিয়েছে, সেই লোককে কাউন্সিলিং করেছি এবং গতকালকে তার কাউন্সিলিং কোর্সটা শেষ হয়ে গেছে। আজকে সকালবেলা তার সাথে আমার কথা হয়েছে, আমি তাকে জিজ্ঞেস করলাম যে কি এখন কোনো সমস্যা হচ্ছে, খাবার খাওয়া টাওয়া নিয়ে এখন কোনো সমস্যা হচ্ছে? পরে বলতেছে না স্যার এখন কোনো সমস্যা হচ্ছে না, আমি এখন সব কিছু স্যার খাইতে পারি, সব কিছু। আমি বললাম আমি যে কাজগুলো দিয়েছি কাজগুলো ঠিক মতো করে যায়েন, সকালবেলা যে আধা ঘন্টা কাজগুলো দিয়েছি কাজগুলো ঠিক মতো করে যায়েন, আর জীবনে কোনোদিন আপনার ওষুধ খেতে হবে না। তো কেন বললাম এই কথাটা, এই যে মেথি মিক্সড নিয়ে কথাটা কেন আসলো?
এই রোগীর কথাগুলো কেন বললাম, অর্থাৎ এই রোগীও তো মেথি মিক্সড খেয়েছে, কেন কাজ হয়নি? 10-15 দিন ভালো ছিল, তারপরে কেন আবার একই সমস্যা হয়েছে? একই সমস্যা হয়েছে হলো তার মাথা গরম, অর্থাৎ সে একজন মানসিক রোগী। আইবিএস এর রোগী যারা আছেন তারা তো মানসিক রোগী, মানসিকভাবে অসুস্থ, ওসিডি পেশেন্ট, সন্দেহবাতিক রোগে আক্রান্ত। আর এরা এমন একটা রোগে আক্রান্ত যে এরা নিজেরা বুঝতে পারে না যে তাদের মধ্যে এই সমস্যাগুলো আছে, বুঝতে পারে না। এই যে যারা আইবিএস এর রোগী তারা কি বোঝেন যে আপনাদের মানসিক সমস্যা আছে? এটা কি বোঝেন আপনারা? আপনারা যে একজন মানসিক রোগী এটা কি আপনারা বোঝেন? আপনাদের খিটখিটে মেজাজ, সারাক্ষণ একের পর এক চিন্তা মাথার মধ্যে আসতেই থাকে, দেহ নিয়ে সারাক্ষণ চিন্তা করেন, একটা কাজ বারবার করতে থাকেন, এগুলো কি আপনারা বোঝেন যে আপনারা যে মানসিক রোগী? অর্থাৎ আপনারা যে অন্য 10 জন লোকের চেয়ে একটু আলাদা, এটা কি আপনারা বোঝেন? আপনাদের চাল চলন, আচার আচরণ সবকিছু যে অন্য 10 জন লোকের চেয়ে একটু আলাদা, এগুলো কি আপনারা বোঝেন? এগুলোই মানসিক রোগ। আপনি যে একটু এক্সেপশনাল, এটাই মানসিক সমস্যা। এখন এই যে দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, সন্দেহ, এগুলো থেকে কেন পেটের সমস্যা হয়? এগুলো যাদের আছে তাদের টক্সিন নামের এক ধরনের হরমোন শরীর থেকে নিঃসরিত হয়। সেই টক্সিন হরমোন শরীরে বিষক্রিয়ার সৃষ্টি করে, যার কারণে পেটের সমস্যা হয়ে যায়। অর্থাৎ বদহজম, পেট ফাঁপা, পেট ফোলা, পায়খানা ক্লিয়ার না হওয়া, কষা পায়খানা, that means আইবিএস, তারা আক্রান্ত হয়ে পড়ে। সেই জন্য এই মেথি মিক্সারের কথাটা আপনাদের আমি বললাম। এই মেথি মিক্সার খেলেই যে সমস্যার সমাধান হয়ে যাবে তা না, আগে মানসিক সমস্যার সমাধান করতে হবে, আর সেটা অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। এবার আসুন আপনাদের সেই মেথি মিক্সডের উপকরণগুলোর কথা বলে দেই। প্রথমে যে উপকরণটা লাগবে সেটা অবশ্যই মেথি, মেথি পাউডার, মেথি চূর্ণ 100 গ্রাম কিনে নিয়ে আসবেন। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো হরিতকি চূর্ণ 100 গ্রাম। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো বহেরা চূর্ণ 100 গ্রাম। 4 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো আমলকি চূর্ণ 100 গ্রাম। 5 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো 10 গ্রাম লবঙ্গ চূর্ণ, লবঙ্গ চূর্ণ। 6 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো জোয়ান গুঁড়া চূর্ণ বা পাউডার লাগবে 100 গ্রাম। এই যে যে উপকরণগুলোর কথা বললাম, এগুলো আপনারা যে কোনো বাইনাতির দোকান বা পশারির দোকানগুলোতে কিনতে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা যাচাই বাছাই করে ভালো মানের উপকরণগুলো কিনে আনার চেষ্টা করবেন। তারপরে এই উপকরণগুলোকে ভালোভাবে মিক্সড করবেন। এটাই হলো মেথি মিক্সড। এই মিক্সারগুলোকে যে কোনো একটি প্লাস্টিকের কোটায় সুন্দর করে ভরে রাখবেন, কেননা আপনাদের কিন্তু কমপক্ষে 15 দিন এই মেথি মিক্সড খেতে হবে।
পেটের সমস্যা সমাধানের জন্য কিভাবে খাবেন? রাত্রিবেলাতে এক গ্লাস পরিষ্কার পানি বা জলের মধ্যে এই যে যে মিক্সার আছে, অর্থাৎ এই যে যে মেথি মিক্সটা আছে, এখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ পাউডার এই পানি বা জলের মধ্যে ভালো করে মিশিয়ে সুন্দর করে গ্লাসটা ঢেকে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে যে মিক্সারটা তৈরি করছেন, এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে ছাঁকনি দিয়ে সেকে শুধুমাত্র যে পানিটা অবশিষ্ট থাকবে সেই পানিটা সেবন করবেন, অবশ্যই খালি পেটে, মুখ ধোয়ার আগে। কমপক্ষে 15 দিন আপনারা সেবন করুন, দেখুন পেটের সমস্যার সমাধান হয় কি না। হ্যাঁ, 15 দিন আপনারা অবশ্যই ভালো থাকবেন। এমনও হতে পারে আপনারা একটি মাসও ভালো থাকতে পারেন। কিন্তু স্থায়ী সমাধান যদি আপনারা করতে চান বা পেতে চান, অর্থাৎ আইবিএস থেকে যদি আপনারা মুক্ত থাকতে চান, তাহলে ওই যে ওই রোগীর মতো কাউন্সেলিং অবশ্যই করতে হবে। কাউন্সেলিং বা সাইকোথেরাপি ছাড়া আপনি আইবিএস এর সমস্যার সমাধান করতে পারবেন না। যত যাই করেন না, যা কিছুই করেন, কাজ হবে না।